ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা দুর্গা দেবীর জয়। পিতৃপক্ষের অবসান আর মাতৃপক্ষের সূচনা। দু হাজার পঁচিশ এই বছর মহালয়ার দিনে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ, আশ্বিন মাসের অমাবস্যা। এই অমাবস্যা মহালয়ার দিনে, আবার এই দিনেই ভয়ঙ্কর সূর্যগ্রহণ, সমস্ত কিছু মিলেই হচ্ছে এক মহাযোগের সৃষ্টি। খুবই পবিত্রতম একটি দিন। কিন্তু এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ এমন পবিত্র দিনে, মহালয়ার দিনে সূর্যগ্রহণ পড়েছে। আপনারা এই মহালয়ার দিনে বা সূর্যগ্রহণের দিনে অথবা অমাবস্যার দিনে ভুলেও খাবেন না এই তিনটি খাবার। এতে সূর্যগ্রহণের অশুভ প্রভাব আমাদের জীবনেও পড়তে পারে। এবং মহালয়ার আগেই এই পাঁচটি জিনিস বাড়ি থেকে সরিয়ে ফেলুন। জানবেন মহালয়া কবে পালিত হবে এবং সূর্যগ্রহণের সঠিক ও পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে এই দিনে আমাদের কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। বিশেষ করে গর্ভবতী মহিলাদের এই সূর্যগ্রহণ চলাকালীন কি কি করা একদমই উচিত নয়, এই সমস্ত থাকছে আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, গল্প অ্যান্ড কথায় মৌমিতা পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আশা রাখি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। জেনে নিন মহালয়ার দিনে সূর্যগ্রহণে যে কার্যগুলি ভুলেও করা উচিত নয়, এই বিষয়গুলি জেনে আপনি উপকৃত হবেন। প্রতিমার যখন পুজো করা হয়, সর্বপ্রথমেই প্রতিমা তৈরি করার অর্থাৎ যিনি মূর্তি গড়েন সেই কারিগরকে সন্তুষ্ট করতে হয়, যিনি মূর্তিটি তৈরি করেন। এরপরে সেই মূর্তিতে চক্ষুদান করতে হয়, মন্ত্রপুতভাবে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। এই মহালয়ার দিনে অনেকেই গঙ্গায় পিতৃতর্পণ করবেন, পিতৃপুরুষের মঙ্গল কামনা করবেন। আর যেদিনে যে সময়ে বেশিরভাগ পিতৃতর্পণ করে থাকেন সেটি হচ্ছে এই মহালয়ার দিনে। দু হাজার পঁচিশে মহালয়া খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এরই পাশাপাশি এই দিনে সূর্যগ্রহণ, আংশিক খণ্ড গ্রাস সূর্যগ্রহণ পড়েছে। আসুন জেনে নিই দু হাজার পঁচিশে মহালয়া কোন দিন পালিত হচ্ছে। দু হাজার পঁচিশ এই বছর মহালয়া ইংরেজি একুশে সেপ্টেম্বর, বাংলার চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার দিন মহালয়া। এইবার আসুন জেনে নিই আশ্বিনী অমাবস্যার মূল তিথি কখন শুরু এবং কখন সমাপ্ত হচ্ছে। ইংরেজি কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলার তেসরা আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শনিবার অমাবস্যা তিথি শুরু রাত্রি বারোটা তেইশ মিনিটের পর থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত চৌঠা আশ্বিন একুশে সেপ্টেম্বর রবিবার রাত্রি বারোটা তিপান্ন মিনিটে। উদয়া তিথি অনুসারে আশ্বিনী অমাবস্যা একুশে সেপ্টেম্বর রবিবার দিন পালিত হবে। এই মহালয়ার বিরল যোগে খণ্ডগ্রাস সূর্যগ্রহণের সময়সূচি দু হাজার পঁচিশে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ দু হাজার পঁচিশ ভারত ও বাংলাদেশে অদৃশ্য।
অর্থাৎ সূর্যগ্রহণ দেখা যাবে না। এটি রাত্রিতে গ্রহণ আরম্ভ। রবিবার দিন একুশে সেপ্টেম্বর রাত্রি এগারোটা তিরিশ মিনিটে গ্রহণ মধ্যকাল রাত্রি একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত গ্রহণের মধ্যকাল। গ্রহণ সমাপ্ত হবে এই দিনেই রাত্রি তিনটা চুয়ান্ন মিনিটে। গ্রহণের স্থিতিকাল মোট চার ঘন্টা চব্বিশ মিনিট পর্যন্ত। এই সূর্যগ্রহণ দেখা যাবে নিউজিল্যান্ড, মেলানেশিয়ার পূর্বাংশে, পলিনেশিয়ার দক্ষিণাংশে, ইউরোপ ও আন্টার্কটিকার পশ্চিমাংশে দৃশ্যমান হবে এই সূর্যগ্রহণ। এই সমস্ত অঞ্চলে তখন দিন, আর বাংলাদেশ ও ভারত সেই সময় রাত। যদিও আংশিক গ্রহণ, একটু নিয়ম পালন করতেই হবে। বিশেষ করে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে, সাধারণ মানুষদের ক্ষেত্রে অনেকের মনে প্রশ্ন জাগে, এটি তো সূর্যগ্রহণ, সূর্যগ্রহণ দিনে হওয়ার কথা, তাহলে এটি রাত্রিতে কেন হচ্ছে? সাধারণত এই সূর্যগ্রহণ দিনে হলেও এই গ্রহণের প্রভাব পড়বে ইউরোপ, আমেরিকার দেশগুলোতে। এই সমস্ত দেশে তখন রাত্রি নয়, দিন থাকবে। ভারত ও বাংলাদেশ তখন রাত্রিতে সূর্যগ্রহণ শুরু। ভারত ও বাংলাদেশের সূর্যগ্রহণ অদৃশ্য, অর্থাৎ আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। অমাবস্যার সময়ে যে কাজগুলি ভুলবশত করবেন না, তার মধ্যে একটি কাজ হচ্ছে ক্ষৌরকর্ম করা উচিত নয়। চুল, দাঁড়ি, নখ, এমনকি গাছপালা কাটাকেও অশুভ বলা হয়েছে। এতে গ্রহণের দোষ লাগে, গ্রহের প্রকোপ লাগে। মনে রাখবেন, সূর্যগ্রহণের সময়ে গঙ্গা স্নানের খুবই মাহাত্ম্য রয়েছে শাস্ত্রে। গঙ্গা স্নানে মানুষ পবিত্রতা লাভ করে, বিশেষ করে তর্পণের পরে কিন্তু আমাদের গঙ্গা স্নান করা বেশি প্রয়োজন। আপনি যদি নদীতে না যেতে পারেন, আপনার স্নানের জলে কিছুটা গঙ্গা জল মিশিয়ে স্নান করলে এতেও গঙ্গা স্নানের পূর্ণ ফল প্রাপ্ত করা যায়। এই দিনে হরিনাম করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করবেন। এই মন্ত্রের উপরে কোনো মন্ত্রই হয় না। মনে রাখবেন, ভগবানের মন্ত্রের হরে কৃষ্ণ মহামন্ত্র ষোলো নাম বত্রিশ অক্ষর, এটার উপর কোনো মন্ত্র নেই, সে যত বড়ই মন্ত্র হোক না কেন। এটাকে বলা হয়েছে মহামন্ত্র। মহালয়া এবং সূর্যগ্রহণের বিরল যোগে আপনারা যে খাবারগুলো ভুলেও খাবেন না, এতে জীবনে সূর্যগ্রহণের অশুভ প্রভাব পড়ে। আমরা প্রত্যেকেই জানি যে আমিষ জাতীয় খাবার কোনো শুভ দিনে খাওয়া উচিত নয়, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন একেবারেই উচিত নয়। চরম দুঃখ কষ্ট ভোগ করতে হবে। রাজসিক ও তামসিক খাবার আপনারা ভুল করেও খাবেন না এই দিনে। ভাদ্র মাসে দধি বর্জনীয় এই নিয়ম সকল সনাতনীদের পালন করা উচিত। এটি মহালয়ার পবিত্র একটি দিন। এদিন অনেকেই পিতৃতর্পণ করবেন, তবে আপনি পিতৃতর্পণ করুন অথবা না করুন, দানের বিশেষ গুরুত্ব রয়েছে এই দিনে। বৈষ্ণবদের দান দিন, অসহায়দের দান দিন, ভক্তদের সেবায় কাজে লাগান বা ভগবানের মন্দিরে কিছু দান করুন। এই দিনে পিতৃপুরুষের মঙ্গলের জন্য অবশ্যই যে কোনো জিনিস আপনি দান করতে পারেন।
বস্ত্র, অর্থ, ধাতু, খাদ্য আপনি দান করতে পারেন। বাড়িতে মায়ের আগমনের আগে এই জিনিসগুলি সরিয়ে দেওয়াই উচিত। বন্ধ ঘড়ি দেওয়ালে লাগানো বা ঘরে বন্ধ আছে এমন ঘড়ি থাকলে তার সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলুন বা সারিয়ে নিয়ে আসুন। কেউ কেউ বাড়িতে ভাঙা মূর্তি রাখেন, এগুলি তৎক্ষণাৎ সরিয়ে ফেলুন। এই মূর্তিগুলো বাড়িতে নেতিবাচকতা প্রভাবিত করে, এটা অশুভ। বাড়িতে ছেঁড়া চপ্পলের জমা করে রাখবেন না, বাড়িতে দারিদ্রতা বয়ে আনে। বাড়িতে তুলসী গাছ রাখা কিন্তু খুবই শুভ, তবে বাড়িতে শুকনো তুলসী গাছ একদমই রাখবেন না। যদি থাকে তার নদী বা পুকুরে ফেলে দিন। মা দুর্গার আগমনের আগে বাড়িতে থাকা আবর্জনা পরিষ্কার করে দিন। বাড়িতে ভাঙা জিনিস আপনি কখনোই রাখবেন না। যে বাড়িতে এইসব জিনিস জমে থাকে মা দুর্গা সেখানে প্রবেশ করে না। এইভাবে নবরাত্রি শুরু হওয়ার আগে ঘরে জমে থাকা আবর্জনা বের করে দিন। সূর্যগ্রহণের সময় আপনারা কি করবেন? এই সময় ঈশ্বরের মূর্তি স্পর্শ করা উচিত নয়, তবে আপনি ধর্মীয় বই অধ্যয়ন করতে পারেন। হরে কৃষ্ণ মহামন্ত্র আপনি যতবার পারবেন ততবারই আপনি জপ করবেন। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের গোবর দিয়ে তৈরি একটি পাতলা মিশ্রণ পেটে লাগাতে পারেন বা একটি আপনার পরিমাণ সমান পাটখড়ি আপনি ছাই গাদাতে পুঁতে রাখতে পারেন বা আপনি পাটখড়ি আপনার ঘরের কোণে রেখে দিতে পারেন আপনার সমান অনুপাতে। সামান্য লোহা ছোঁয়াতে হবে, এর ফলে গ্রহণের নেতিবাচক প্রভাব পড়ে না। গ্রহণের সময় মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা অত্যন্তই উপকারী বলে মনে করা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ছিল আজকের পর্বের নিবেদন। আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখে যাবেন জয় মা দেবী দুর্গার জয় বা শ্রীকৃষ্ণের জয়, অথবা আপনার আরাধ্য দেবতার নামটি লিখে যাবার অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসব নতুন কোনো সনাতনী বার্তার পর্বে।